প্রিয় বন্ধুরা, আজকে আমরা খুব সহজে কিভাবে ওজন বাড়ানো যায় তা জানব। আমি যে খাবারগুলোর কথা বলবো, এগুলো খেলে এক মাসের মধ্যে 5 থেকে 10 কেজি ওজন বাড়বে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। প্রতিদিন 5 থেকে 6 বার খাবার খেতে হবে। সকাল, দুপুর, রাত ছাড়াও নাস্তা ও হালকা স্ন্যাক্স খাবে। প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন ডিম, দুধ, মাছ, মাংস, ডাল, ছোলা, বাদাম ও সয়াবিন খাবে। এগুলো পেশি গঠনে সাহায্য করে। কার্বোহাইড্রেট ও ফ্যাটযুক্ত খাবার খাবে, যেমন ভাত, আলু, ঘি, কলা, পনির, চীনাবাদাম। এসব খাবার শক্তি বাড়ায় ও ওজন বাড়ায়। দুধ কলা একসাথে খাবে। প্রতিদিন এক গ্লাস দুধের সঙ্গে একটি বা দুইটি কলা খেলে অনেক ভালো ফল পাবে। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিতে হবে। প্রতি রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমাবে। হালকা ব্যায়াম করতে হবে। হাত দিয়ে হালকা ওজন তোলা বা শরীর চর্চা করলে ক্ষুধা বাড়ে ও পেশি গঠন হয়। এই নিয়মগুলো মেনে চললে তোমার ওজন খুব দ্রুত বেড়ে যাবে।